সাবস্ক্রাইব করুন Technical Robin এবং বেল আইকনে ক্লিক করুন। তাতে কি হবে, আমি যখন আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন, Technical Robin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্যই যারা বই পড়তে ভালোবাসেন। আজ আমি আপনাদের সাথে এমন দুটি অ্যাপ শেয়ার করব যার মাধ্যমে আপনারা বিভিন্ন রাইটারের বই খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন এবং পড়তে পারবেন। শুধু তাই না, এখান থেকে আপনারা ফ্রিতেও অনেক বই নিতে পারবেন এবং খুব অল্প মূল্যেও এখান থেকে বই কিনতেও পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন Sheiboi। এই যে দেখুন, এই যে অ্যাপটি Sheiboi, আপনি এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। দেখুন, এটি হান্ড্রেড থাউজেন্ড ডাউনলোড হয়েছে এবং এর রেটিং ফোর পয়েন্ট ফাইভ, খুব ভালো একটি রেটিংও রয়েছে। এখানে বিভিন্ন রকমের বই পাবেন পাবেন আপনারা, বিভিন্ন রাইটারের বই পাবেন। শুধু তাই নয়, এখান থেকে আপনারা নতুন সব বই পাবেন খুব সহজেই। এ হলো একটি অ্যাপ। আরেকটা হচ্ছে এই যে দেখুন Boighor। এই অ্যাপটিও আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। যদিও এই অ্যাপটি নতুন, কিন্তু এখানেও অনেক রাইটারের বই রয়েছে, আপনারা খুব সহজেই এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। দেখুন, এর rating four four point five এবং ডাউনলোড হয়ে টেন থাউজেন্ড। তো বন্ধুরা, এই অ্যাপটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নিন। তো চলো দেখি অ্যাপ দুটি কেমন দেখতে। তো প্রথমে আমরা Sheiboi অ্যাপটি ওপেন করছি। তো দেখুন, ওপেন করার সাথে সাথে এখানে বিভিন্ন রকমের বই চলে এসেছে। আপনারা চাইলে এই বইগুলা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড অপশন চলে এসেছে, তো আমি আর ডাউনলোড করছি না। এখানে আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। ওই যে নতুন রিলিজ বই, এখানে বিভিন্ন অপশন রয়েছে। এই বইগুলা নতুন রিলিজ হয়েছে, তো এই বইগুলো আপনাকে অবশ্যই কিনে নিতে হবে। এখানে অল্প মূল্যে আপনারা বই কিনতে পারবেন। তার জন্য এই যে দেখুন অ্যাড এ চার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনার ব্যালেন্স থাকে তাহলেই আপনি বইগুলা কিনতে পারবেন, অথবা আপনারা বিকাশের মাধ্যমেও এই পেমেন্ট করতে পারেন। তার জন্য আপনাকে অবশ্যই আপনার যে অ্যাপটি এটাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হলে আপনার আপনাকে জাস্ট এই যে এখন লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন ফ্রি রেজিস্ট্রেশন, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, অথবা আপনি আপনার ফেসবুক আইডিটির মাধ্যমেও এটি লগ ইন করে নিতে পারবেন। তাহলে আপনাকে আর রেজিস্ট্রেশন করতে হবে না, সরাসরি আপনি লগ ইন করে নিতে পারবেন, অথবা আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটির মাধ্যমেও এটিকে লগ ইন করতে পারবেন। তো এখানে বিভিন্ন রাইটারের বই রয়েছে, আপনারা একটু দেখে নেবেন।
দেখুন লাইব্রেরিতে ক্লিক করলে এখানে অনেক ধরনের বই আছে। এবারে বুক স্টোর, এই দেখুন ফ্রি, এই, এই বইগুলো হচ্ছে ফ্রি, এই বইগুলো আপনারা ফ্রিতে নিতে পারবেন। এবং এখানে সকল বই রয়েছে, আপনারা দেখে নেবেন। টপ, এই যে লেখক, বিভিন্ন রাইটারের বই রয়েছে এখানে। তো আমি আর পুরো সবগুলা দেখাচ্ছি না, আপনারা একটু দেখে নেবেন। তো বন্ধুরা চলুন এবার আরেকটি অ্যাপ দেখি, Boighor। এই অ্যাপটিও খুব চমৎকার। এই অ্যাপটির মধ্যেও আপনারা অনেক ফ্রি বই পেয়ে যাবেন। আবার আপনি যদি রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করেন তাহলে এখান থেকেও বিভিন্ন বই আপনারা কিনতে পারবেন। তো দেখুন এখানে বিভিন্ন রাইটারের বইও রয়েছে। দেখুন এখানেও আপনারা লগ ইন করে নিতে পারেন, রেজিস্ট্রেশন করে নিতে পারেন। দেখুন এখানে বইয়ের তালিকা রয়েছে। তো বন্ধুরা এই অ্যাপ দুটি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। আর যদি না পারেন আমি আমার ভিডিও ডেসক্রিপশনে এর লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অ্যাপ দুটি ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা অ্যাপ দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Technical Robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।